ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার এক নং পাড়িয়া ইউনিয়নে সোমবার দশ নভেম্বর বিকাল চারটায় গণ অধিকার পরিষদের মুখপাত্র ও সহ সভাপতি এবং ঠাকুরগাঁও দুই আসনের সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ ফারুক হাসানের নেতৃত্বে গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়। বালিয়াডাঙ্গী উপজেলা মোহাম্মদ কামাল উদ্দিন জানান, পথসভায় বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ আব্দুল বারেক, সাধারণ সম্পাদক গণ অধিকার পরিষদ বালিয়াডাঙ্গী উপজেলা শাখা। জেলা, উপজেলা ও বিভিন্ন ইউনিয়নের সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ফারুক হাসান বলেন, আমি ইতিমধ্যে ঘোষণা করেছি, নির্বাচনী এলাকায় যদি কোনো মসজিদ, মাদ্রাসা বা অজুখানা না থাকে তবে তা দ্রুত দেওয়ার ব্যবস্থা করব। এছাড়া মোট ষোলোটি ইউনিয়নে ইতিমধ্যে ষোলোশোটি টিউবওয়েল স্থাপন করেছি, যাতে কোনো পরিবার পানির সুবিধা থেকে বঞ্চিত না হয়। পথসভা শেষে ফারুক হাসান গণ অধিকার পরিষদ এক নং পাড়িয়া ইউনিয়ন শাখার নবনির্বাচিত কমিটি ঘোষণা করেন। এতে সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আয়ুব আলী এবং সাধারণ সম্পাদক হয়েছেন মোহাম্মদ হুমায়ুন কবির।